আজকে আমাদের rabbit গুলোর জন্য আমরা হচ্ছে একটু ঘাস সংগ্রহ করার জন্য আসছিলাম বাগানে। সাথে আছে হচ্ছে ছোট ভাই সাবিত। তো rabbit গুলোকে আজকে ঘাস দিব এবং rabbit গুলোর কি আপডেট সেটা আপনাদেরকে জানাবো। তো খুব ভালো কিছু খবর আছে আমাদের এভিয়ারির, ভালো কিছু আপডেট আছে, ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
rabbit গুলোকে ঘাস দেওয়ার সময় সবসময় ছোট ছোট আটি করে ঝুলিয়ে খাঁচার ভিতরে বেঁধে দিতে হয়, যাতে করে rabbit ঘাসগুলো নষ্ট করতে না পারে। সুন্দর করে যদি ঘাসগুলো বেঁধে দেওয়া যায় তাহলে দেখা যায় যে একটানা 2 থেকে 3 দিন পর্যন্ত এই rabbit গুলো কিন্তু ঘাসগুলো খেতে থাকে। এর মধ্যে আমাদের আর নতুন করে ঘাস দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে পাশাপাশি হচ্ছে আমাদের কিছু দানাদার খাবার rabbit দেরকে দিতে হয়। rabbit দেরকে ঘাস দেওয়ার পাশাপাশি যে ঘাসগুলো বেঁচে যায় সেগুলো দিয়েই কিন্তু আমাদের এই গিনিপিগগুলোকে আমরা লালন পালন করি। দেখতে পাচ্ছেন ছোট কাটা ঘাসগুলো কিন্তু আমরা এই যে কিউট কিউট গিনিপিগগুলোকে দেই। এরা হচ্ছে আমাদের rabbit এর উচ্ছিষ্ট খাবার খেয়ে বেশ সুন্দর থাকতেছে এবং খুব হেলদি হয়েছে মাশাআল্লাহ। আর কাছাকাছি গেলেই তো এরা হচ্ছে ডাকাডাকি করে, যেটা আরও কিন্তু অনেক চমৎকার লাগে। খরগোশ এবং গিনিপিগদের খাবার দেওয়ার পর কবুতরগুলোকে একটু নিয়ে হাতে নিয়ে খাওয়ানোর ইচ্ছা করলো। তো এরা কিন্তু অনেক ছোলা খেতে পছন্দ করে, আপনারা জানেন। তো যাই হোক, একটুখানি ছোলা নিয়ে আমি হচ্ছে কবুতরের সাথে সবসময় চেষ্টা করি এই ধরনের সময় কাটানোর। তো কবুতরগুলোকে খাওয়ানোর পর আমরা চলে গেলাম আমাদের বাগানে। বাগানে হচ্ছে আমাদের পাখিদের জন্য লাগানো হয়েছে সরিষা। তো সরিষার এই শাকগুলো কিন্তু শীতকালে পাখিদের জন্য অনেক উপকারী। তো সরিষার শাক এখান থেকে আমরা প্রতিনিয়ত সংগ্রহ করতেছি। তো যে পরিমাণ সরিষার শাক আমরা পাখিদের জন্য লাগাইছি, মনে হয় না আমাদের পাখি এই পুরো সরিষার শাকগুলো খেয়ে শেষ করতে পারবে। এগুলো কিন্তু আমাদের rabbit গুলো খায়, মাঝে মাঝে আমরা ঘোড়াকেও দেই, আমাদের যে হাঁসগুলো আছে হাঁসগুলোকেও দেওয়া হয়। তো এইগুলোকে কিভাবে আমাদের পাখিদেরকে আমরা দেই সেটা আপনাদেরকে চলুন একটু দেখাই। আমাদের হাঁস এবং আমাদের পাখিগুলোকে শাকসবজি দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ছোট ছোট করে কেটে নিতে হয়। কিন্তু আমাদের rabbit গুলোকে এই শাক যদি আমরা দিতে যাই তাহলে কিন্তু কাটার প্রয়োজন নাই, এরা কিন্তু খুবই পছন্দ করে এগুলো। একটু আগে আমরা rabbit গুলোকে হচ্ছে ঘাস দিয়েছি, তারপরেও দেখা যাবে এই সরিষার শাকগুলো যদি আমরা ওদেরকে দেই এগুলোই কিন্তু ওরা বেশি পছন্দ করবে এবং এই ঘাস বাদ দিয়ে কিন্তু এগুলোই খাওয়া শুরু করে দিবে। তো দেখতে পাচ্ছেন ঘাস দেওয়া আছে, তারপরে কিন্তু সরিষার শাকগুলোই ওরা বেশি খেতে চাচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করব যতদিন আমাদের হচ্ছে বাগানে সরিষার গাছগুলো আছে আমাদের rabbit গুলোকে পর্যাপ্ত দেওয়ার এবং আমাদের পাখিগুলোকে প্রতিনিয়ত খাওয়ানোর। হাঁসগুলোকে সবজি খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ছোট করে কেটে নিতে হয়, কারণ এরা হচ্ছে বড় সবজি এভাবে পুরোপুরি গিলে খেতে পারে না। কিন্তু ছোট ছোট করে যদি এভাবে কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা পর্যাপ্ত খায়। তো যাই হোক, ছোট ছোট করে কেটে কিছু আমাদের যে শখের হাঁসগুলো আছে হাঁসগুলোকে আমরা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, ওরা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। আর অন্যদিকে পাখিদের ক্ষেত্রেও কিন্তু ছোট করে কেটে দিতে হবে, কারণ পাখিদের একটা হ্যাবিট আছে, সেটা হচ্ছে লম্বা কোনো সবজি পাইলেই এরা কিন্তু নেস্টিং হিসাবে বাসা তৈরি করার জন্য ওরা হাঁড়িতে নিয়ে যায়। তো যার ফলে অনেক সবজি নষ্ট হয়। কিন্তু ছোট ছোট করে আপনারা যদি কেটে দিতে পারেন তাহলে কিন্তু এই প্রবলেমটার সৃষ্টি হবে না। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা ছোট ছোট করে কেটে নেওয়া সবজি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি। এখানে হচ্ছে নিচে আমাদের প্রত্যেকটা কলোনিতে এরকম ঝুড়ি আছে, যে ঝুড়িতে একটু একটু করে দিয়ে দিলে কিন্তু পাখি এখান থেকে সরাসরি খেতে পারবে।
এদিকে আমাদের কাছের এক ছোট ভাই সাবিত, ও কিন্তু আসছিল লাভবার্ড পাখির কলোনিতে, অর্থাৎ ফিশার অপালাইন যে লাভবার্ডগুলো আছে আমাদের ওই কলোনিতে কি কি বাচ্চা আছে, কয়টা বাচ্চা আছে সেগুলো দেখতে। তো আমাদের ফিশার অপালাইনের কলোনিতে অল্প কিছু বেবি হয়েছে, সেগুলো হচ্ছে সাবিত দেখতে চাচ্ছিল বারবার। তো আমরাও একটু চেক করতেছিলাম এবং সাবিতকেও দেখাচ্ছিলাম, আপনাদেরকেও একটু দেখাই। এখানে আমাদের হচ্ছে 4টা বাচ্চা আছে, মাশাআল্লাহ টেম সাইজ। এই বাচ্চাগুলো টেম করার জন্য একদম পারফেক্ট এজে আছে। আর অফলাইন লাভবার্ডগুলোর কালার তো মাশাআল্লাহ অসাধারণ হয়, যারা অফলাইন লাভবার্ড সম্পর্কে জানেন তারা এই ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো সাবিতকে আমরা একটা একটা করে হাঁড়ি দেখাচ্ছিলাম, কোন হাঁড়িতে বাচ্চাগুলোর কি অবস্থা, আর আমরাও চেক করতেছিলাম বাচ্চাগুলোর কি অবস্থায় আছে। তো যাই হোক, মোটামুটি বেশ ভালোই আছে পাখিগুলো। তাছাড়াও এই কলোনিতে কিন্তু আমরা নতুন অনেক পাখি ছেড়েছি, যার ফলে অনেক হাঁড়িতে নতুন করে পাখি ডিম দিয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আমাদের চেক করতে হবে। এদিকে আমাদের এভিয়ারিতে কিন্তু হাঁসের অনেক কিউট কিউট কয়েকটা বেবি হয়েছে। আমাদের হচ্ছে প্রথম হচ্ছে আমাদের এভিয়ারিতে হাঁসের বাচ্চা হলো। তো যাই হোক, বেবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমরা প্রায় 10-11টা ডিম দিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো ডিম নষ্ট হয়েছে, বাট ফাইনালি 4টা বাচ্চা ফুটছে। তো আলহামদুলিল্লাহ প্রথমবারে আমরা যতটুকু রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। তো যাই হোক, পরবর্তীতে আশা করি আরও ভালো রেজাল্ট আমরা পাবো।
পাখিদের সাথে আমাদের যে আজকের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করতে পারেন, আমরা সে রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর সাবিদের আজকে আমাদের পাখিগুলো কেমন লাগলো সেটা একটু বলো।
অনেক সুন্দর এবং পাখিগুলো মাশাআল্লাহ।
যাই হোক, নতুন পাখি পালতেছে আর হচ্ছে হয়তো তারও একটু ইচ্ছা আছে কন্টেন্ট ক্রিয়েট করার, ভালো ভালো কিছু শিখবে, আপনাদেরকে জানাবে। নতুন নতুন ভিডিওতে আসতেছে, হয়তো অনেক কিছুই বলতে চাচ্ছে বাট হয়তো বলা হয়ে উঠতেছে না। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।